মুরগির বাচ্চা কিনুন কম দামে, বেশি দাম দিয়ে বাচ্চা কেনার আগে বিরত থাকুন। ভালো কোয়ালিটির বাচ্চার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। 12ই ফেব্রুয়ারি 2026 বৃহস্পতিবার। আজকে জানিয়ে দিব সকল প্রকার মুরগির বাচ্চার দাম। সোনালী নর্মাল অরিজিনাল 31 টাকা, সোনালী ক্লাসিক 33 টাকা, সোনালী হাইব্রিড 34 টাকা, সোনালী সুপার হাইব্রিড 36 টাকা, সোনালী হাই সুপার হাইব্রিড 38 টাকা, মিশরীয় ফাওমি 35 টাকা, সাদা ফাওমি 34 টাকা, গলাশিলা হাইব্রিড 48 টাকা, ব্ল্যাক অস্ট্রালর্প 42 টাকা, টাইগার 50 টাকা, কালার বার্ড 48 টাকা, 1 মাস বয়সী মিশরীয় ফাওমি মাত্র 120 টাকা। কেউ যদি মাংসের পারপাসে মোরগ বাচ্চাটি আমাদের কাছ থেকে নিতে চান, সেই ক্ষেত্রে রেগুলারে যে দাম সেই দামে থেকে আমাদের 7 টাকা রেট বেশি দিতে হবে। এবং কেউ যদি ডিমের পারপাসে ডেকি বাচ্চা বা মুরগি বাচ্চাটি নিতে চান, সেই ক্ষেত্রে রেগুলারে যেই দাম সেই দামের থেকে আমাদের 7 টাকা রেট বেশি দিতে হবে। যারা মোরগ বাচ্চা নেবেন তারা কিন্তু খুব দ্রুত রেজাল্ট পাবেন, কারণ মোরগ বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত বড় হয় এবং খুব দ্রুত বাজারজাত করা যায়। আর মোরগ বাচ্চাগুলো কিন্তু আপনারা 10 টাকা বা 15 টাকা কেজিতে বেশি বিক্রি করতে পারবেন, কারণ মোরগ কিন্তু সবাই পছন্দ করে। আপনাদের যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ এই বাচ্চাগুলো বাস পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অথবা কেউ যদি ক্যাশ অনের মাধ্যমে বাচ্চা নিতে চান, তাদের কিন্তু পরিমাণে বেশি বাচ্চা নিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে এবং কিছু ডকুমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের বাচ্চাগুলো নিতে হবে, অথবা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে তারপর আপনাদের বাচ্চা নিতে হবে। আপনাদের এলাকায় মুরগির বাচ্চার দাম কেমন চলতেছে দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। বেশি দাম দিয়ে বাচ্চা কেনার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনবেন, তারপর লাগলে সঠিক দামে অন্য জায়গা থেকে বাচ্চা কিনে নেবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও কন্ট্যাক্ট করে বাচ্চা নিতে পারেন। আমরা কিন্তু বাচ্চা বিক্রি পর্যন্তই শেষ না, একজন খামারি যখন আমাদের ফোন দিবে ইনশাল্লাহ আমরা সকল ধরনের পরামর্শ তাদেরকে দিয়ে থাকি। একজন নতুন খামারি কিন্তু শুরুতেই সব কিছু পারেন না, কারণ মুরগির বাচ্চা ব্রুডিং থেকে শুরু করে বড় করা পর্যন্ত কখন কোন মেডিসিন দিতে হয়, কখন কোন ভ্যাকসিন দিতে হয়, ইনশাল্লাহ এই নিয়ে আমাদের চার্ট করা আছে। আপনারা যখন আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন ইনশাল্লাহ কিন্তু আমরা ওই চার্টটি আপনাদের দিয়ে থাকবো। অনেকেই কিন্তু এই বাচ্চার মধ্যে দুই নাম্বারি করে থাকে, আপনারা 2-3 টাকা বেশি দিয়ে হলেও অবশ্যই ভালো কোয়ালিটির বাচ্চাটি নেবেন। অনেকেই কিন্তু মোরগ বাচ্চা এখান থেকে আলাদা করে ফেলে ডেকিগুলো কিন্তু 2-1 টাকা কমে দিয়ে দেয়। আপনারা যেখান থেকে বাচ্চা নেন না কেন অবশ্যই ভালো কোয়ালিটির বাচ্চা একজন হ্যাচারি মালিক থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় চেষ্টা করবেন ওই হ্যাচারি মালিকটি যেন আপনাদের ভালো পরামর্শ দেয়, এরকম একজন মালিকের কাছ থেকে আপনারা বাচ্চা নেবেন। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন মুরগির বাচ্চার দামের আপডেট ইনশাল্লাহ এই পেজেই পেয়ে যাবেন এবং সকল ধরনের পরামর্শ ইনশাল্লাহ এই পেজেই পাবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।